সুপার শপে দেখেন না মাছ মাংস যে আপনার ভ্যাকুয়াম করে প্লাস ভেতর দিকে রাখে, 2500 টাকার আছে, 3000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো মেশিন আপনার কোয়ালিটি অনুযায়ী আমাদের কাছে ইউজ পরিমাণে প্রায় 14 থেকে 15টা কোয়ালিটির মেশিন আছে। যে যারা আপনার পুডিং কাপ বা পপকর্ন দিয়ে যারা আপনারা বাজারজাত করতে চাচ্ছেন তারা এগুলো মেশিন নিয়ে আপনি ইউজ করতে পারবেন। অয়েলটা ঢেলে দিবেন, এটাতে প্রায় ক্যাপাসিটার আছে আপনার যা 20 লিটার, ঠিক আছে, 20 লিটার ক্যাপাসিটার আছে।
আচ্ছা
আপনি চাইলে এই ড্রামটা আপনি বড় করতে পারবেন।
হ্যাঁ
বোতলের মধ্যে লেভেল মারেন অনেকে যে ভাই আমার লেভেলটা কিভাবে মারবো বোতলের মধ্যে, হাজার হাজার বোতল।
হ্যাঁ,
বস্তা সেলাই মেশিন, যারা মনে করেন যে আপনার চাউলের বস্তা, ডাউলের বস্তা, পাটের বস্তা, 100 মানে 5 টাকা দামে চিপস দিয়ে যারা করতে যাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা
যে প্যাকেজিং যে মেশিন গুলো আছে অটো, সেমি অটো, ম্যানুয়াল, আজকে সব দেখায় ফেলবো আপনাদেরকে এবং এমন প্রাইস দেবো ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকা চকবাজারে। হ্যাঁ, আপনারা ঠিকই দেখতে পাচ্ছেন যে এখানে মেশিনারির একটা হাব। আপনার পিছনে আরো কিছু মেশিন দেখা যাচ্ছে, এগুলো কিসের মেশিন?
জি ভাই, আমি কিন্তু এর আগে কিন্তু আপনাকে ডেট কোডিং মেশিন এর যে সিরিজ গুলো আছে সেটার ভিডিওটা দিয়ে দিলাম।
আচ্ছা
এখন হচ্ছে আমাদের প্যাকেজিং আইটেম নিয়ে যারা ব্যবসা করে, যেমন এই টাইপের যে প্যাকেট, যারা মনে করেন যে আপনি এই যে টাইপের প্যাকেট, তারপরে চা পাতার প্যাকেট, চিনিগুলো চাউলের প্যাকেট, মুড়ির প্যাকেট, ঠিক আছে, এই ধরনের প্যাকেট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিছু প্যাকেজিং আইটেমের মেশিন।
আচ্ছা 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 আচ্ছা, মানে যারা ছোট উদ্যোক্তা, মানে প্যাকেজিং লাইনের ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য।
রাইট, হ্যাঁ হ্যাঁ, যারা ছোট উদ্যোক্তা প্লাস এখন কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু এগুলো এখন একটা বাচ্চা থেকে নিয়ে, ঠিক আছে, একটা মুরব্বী পর্যন্ত জানে যে আপনি এই মেশিন দিয়ে কি কাজ হয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো এটা আর বলার কোনো প্রয়োজন নেই আমার, কারণ এটা আপনারা সবাই জানেন যে প্যাকেজিং যে মেশিন গুলো আছে অটো, সেমি অটো, ম্যানুয়াল, আজকে সব দেখায় ফেলবো আপনাদেরকে এবং এমন প্রাইস দেবো ধামাকা অফার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, অসাধারণ, খুব অসাধারণ। ভাই একটু দেখাবেন এই মেশিন গুলা?
সর্বপ্রথম আমি আপনাকে হ্যান্ড সিলার মেশিন থেকে শুরু করি। এগুলো কিন্তু আসলে সচরাচর অনেক ইউজ হয়,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি চায়না থেকে ইম্পোর্টেড?
সব চায়নার থেকে আমাদের নিজস্ব ইম্পোর্টেড মাল, প্লাস হচ্ছে এগুলো কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ড। আমাদের ব্র্যান্ডটা কিন্তু আইমা এবং আরাধ্যা। এই যে দেখেন আমাদের কিন্তু ব্র্যান্ড লেখা আছে আইমা এবং এখানে কিন্তু লেখা আছে আরাধ্যা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ব্র্যান্ডেড হচ্ছে যা সম্পূর্ণ হচ্ছে আমাদের নিজস্ব। যেমন আপনি যে অটো সিলার মেশিন এর মধ্যে দেখেন এই যে পপুলার, এটাও কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ড পপুলার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমাদের ব্র্যান্ডের কিছু কিছু নাম আছে, যেমন আপনারা আরাধ্যা, আইমা এবং পপুলার, এই তিনটা নাম আপনারা অবশ্যই যাচাই করে দেখে নেবেন।
আচ্ছা ভাই, এই মেশিনে মূলত প্যাকেজিং এ কি কাজ করা হয়? এটা যে দেখাচ্ছেন এটা কি কাজ করা হয়, ওটা কি কাজ করা হয়?
জি, এখন আমি আপনাকে বলি, আপনারা যারা সাধারণত মুদি দোকান প্লাস বেকারি আইটেমে যারা সিল করতে চাচ্ছেন তাদের জন্য বলবো আমি, তারা আপনারা হ্যান্ড সিলার মেশিন ইউজ করবেন, কারণ তারা বেশিরভাগই হচ্ছে পিপি যে কোয়ালিটি আছে এই কোয়ালিটি টাইপের আপনারা ইউজ করেন, তাই না?
আচ্ছা আচ্ছা
তো ওই ক্ষেত্রে আপনারা এই হ্যান্ড সিলার মেশিন গুলো আপনারা আমাদের কাছ থেকে 5 ইঞ্চি থেকে শুরু, 8 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 25 ইঞ্চি, 30 ইঞ্চি, 35 ইঞ্চি, 40 ইঞ্চি পর্যন্ত এই মেশিন গুলো আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই আপনার 40 ইঞ্চি দিয়ে আপনারা কি করেন?
এগুলা প্রাইস কেমন হবে ভাই আনুমানিক?
আচ্ছা, 40 ইঞ্চি দিয়ে আপনারা অনেকে আপনারা খেতা বালিশ কিন্তু আপনারা দেখবেন অনেক সময় র্যাপিং করে রাখে বিভিন্ন শোরুমের মধ্যে, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে এগুলো মেশিন পাওয়া যায়।
আচ্ছা সেটাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ অসাধারণ ভাই, এমন।
তাছাড়া আপনি আমাদের কাছে, এটা তো হ্যান্ড সিলার, এটা হ্যান্ডের কাজ।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন প্যাডেল মেশিন। এই যে দেখেন প্যাডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বলেন যে ভাই একটা প্যাডেল মেশিন এটা কত ইঞ্চি হবে, আপনি আইডিয়া করেন তো?
আপনি বলে দেন ভাই, আনুমানিক
অনলি এটা হচ্ছে যে 24 ইঞ্চি।
24 ইঞ্চি। হ্যাঁ,
হ্যাঁ, এত বড় সাইজ 24 ইঞ্চি, যে 600 মডেল, দেখছেন মডেলটা কিন্তু এখানে উল্লেখ আছে 600।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তাছাড়া হচ্ছে যে আমাদের এই যে ছোট সাইজ আছে, এটা হচ্ছে আপনার যা 16 ইঞ্চি, ভেতরে কিন্তু আরেকটা সাইজ আছে 20 ইঞ্চি,
আচ্ছা আচ্ছা, জি জি জি, দেখা যাচ্ছে।
দেখতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই টাইপের কি মেশিন কিন্তু আপনি আমাদের কাছে সম্পূর্ণ অ্যাভেলেবেল পাবেন। এবং এই মেশিনটা কিন্তু আপনার যারা দুধের প্যাকেট কাজ করে, দুধের প্যাকেট, তাদের জন্য সুবিধাজনক হয় কিভাবে, দুধটা দুই হাত দিয়ে ধরে এবং পাও দিয়ে প্রেস করে, তখন কিন্তু দুধটা পড়ার সম্ভাবনা কম থাকে,
আচ্ছা আচ্ছা, একদম 5 সেকেন্ডের মধ্যে কাজগুলো হবে।
হয়ে যাচ্ছে, 5 সেকেন্ড লাগে না, 2 সেকেন্ড।
আচ্ছা আচ্ছা
এখন হাতের যে মেশিনটা আছে এটা কিন্তু দুধ থাকে, মানে লিকুইড থাকলে কিন্তু সেটা এক হাত দিয়ে ধরতে হয়, এক হাত দিয়ে প্রেস করতে হয়, এটাতে কিন্তু চান্স থাকে যে আপনার দুধটা পড়ে যাওয়া।
আচ্ছা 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 আচ্ছা,
তো ইনশাল্লাহ আপনারা যারা যেভাবে প্রোডাকশন করবেন আমাদের সাথে পরামর্শ করবেন, আমরা কিন্তু অবশ্যই সঠিক তথ্য দিয়ে তারপর আপনার কাছে মালটা সেল করবো।
মানে ছোট উদ্যোক্তারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য এমন কোনো কিছু নেই যে আপনাদের মেশিনারিতে পাওয়া যায় না, সকল ধরনের জিনিসই পাওয়া যায়, মুদি থেকে নিয়ে রেস্টুরেন্ট থেকে নিয়ে সকল ধরনের প্যাকেজিং আইটেমের।
জি ইনশাল্লাহ,
হ্যাঁ ভাই, এগুলো প্রাইসটা কেমন হবে একটু ধারণা?
জি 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 ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো আমাদের কাছে 8 ইঞ্চির মধ্যে সর্বনিম্ন প্রাইস হচ্ছে যে আপনার 1200 টাকা থেকে শুরু, তারপর 1500 টাকা আছে, 1800 আছে, 2000 টাকা আছে, 2500 টাকার আছে, 3000 টাকা আছে।
1200 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা
এগুলো মেশিন আপনার কোয়ালিটি অনুযায়ী আমাদের কাছে ইউজ পরিমাণে প্রায় 14 থেকে 15টা কোয়ালিটির মেশিন আছে। তো আপনারা যখন আমাদের সাথে যখন কথা বলবেন বা নিতে আসবেন, আমরা কিন্তু কোয়ালিটি দেখিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা
যেমন আপনার অটো সিলার মেশিন, এগুলো হচ্ছে অটো টাইপের।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনি যেমন ওগুলো হাত দিয়ে প্রেস করতে হয়, এগুলো হচ্ছে অটো। অটো বলতে হচ্ছে যেমন আমি কাছে এই প্যাকেটটা আছে, এই প্যাকেটটাকে আমি এখানে সিল করব।
আচ্ছা আচ্ছা, ইতিমধ্যে কিন্তু একটা মেশিন চলছে, কোনো আওয়াজ আসছে না।
দেখেন আমি এখানে ছেড়ে দিলাম, অলরেডি আওয়াজ শব্দও নেই এগুলো মেশিনের মধ্যে। এই দেখেন অলরেডি কিন্তু আমার সিল হয়ে গেছে, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সিল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেছেন খুবই সুন্দর একটা সিল হয়ে গেছে। যেমন আমি এইটা দিলাম,
আচ্ছা, এটা কত ঘন্টা রানিং করতে পারবে এটা?
এই যে এটা আপনি 12 ঘন্টা পর্যন্ত এটা টানা ইউজ করতে পারবেন এই মেশিনটা।
12 ঘন্টা। হ্যাঁ, আচ্ছা
জি, এটা হচ্ছে কমার্শিয়াল ইউজের জন্য। এই যে দেখেন সিলিং করলাম, এই যে সিলিংটা দেখেন,
আচ্ছা, এই সিলিংটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এই যে সিলিংটা। আচ্ছা, এগুলো কিন্তু আপনার বিভিন্ন মানে কোয়ালিটির হয়। যেমন আপনার আমি যেটা ইউজ করব এটা হচ্ছে কমার্শিয়াল ইউজ। এটা যদি আপনি সামনে যদি বসে থাকবেন তাও এটা শব্দ পাবেন না।
হ্যাঁ, দেখাই যাচ্ছে এখানে চলতেছে কিন্তু কোনো আওয়াজ নেই, কোনো শব্দ নেই।
এখন রাইট, এখন অন্য অন্য মেশিন যদি আমি অন করব, এগুলো কিন্তু আপনার ইউজ পরিমাণের শব্দ, যেগুলো হচ্ছে কম দামি যে মেশিন গুলো আছে, সর্বনিম্ন হোলসেল প্রাইস 14,000 টাকা, তারপর আছে 16,000 টাকা, 18,000 টাকা, 20,000, 22,000, 25,000, 30, 35, প্রায় 40,000 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, 14,000 টাকা মাত্র। আচ্ছা
প্লাস এই মেশিন এর মধ্যে আপনার একটা আছে নাইট্রোজেন সহ, যেটা বাতাস দিয়ে, যেমন চিপসের প্যাকেট যেমন বাতাস দিয়ে ফুলে করে, এই টাইপের মেশিন আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, তাই? হ্যাঁ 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 হ্যাঁ, মানে মেশিনারি জগতে আপনাদের মানে সকল ধরনের জিনিসই পাওয়া যায় দেখা যাচ্ছে।
জি ইনশাল্লাহ সব ধরনের মেশিনই পাবেন। যেমন আপনার ভ্যাকুয়াম সিলারও যদি যেভাবে ভ্যাকুয়াম করবো, যেমন আপনার এই যে মেশিনটা দেখেন আমাদের এদিকে আসেন আমি দেখাই আপনাকে।
আচ্ছা
এটা হচ্ছে ভ্যাকুয়াম সিলার মেশিন, দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কাজটা কি জানেন, আপনারা যারা মাছ মাংস ওই সুপার শপে দেখেন না মাছ মাংস যে আপনার ভ্যাকুয়াম করে প্লাস ভেতর দিকে রাখে, ফ্রিজে রাখে, ঠিক আছে, যাতে নষ্ট যাতে না হয় খাবারটা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তো এই টাইপের যদি ভ্যাকুয়াম মেশিন যদি আপনাদের লাগে, এই মেশিনগুলো আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল কিনতে পাবেন।
এগুলো বিশেষ করে রেস্টুরেন্ট বা অথবা হসপিটাল তাদের জন্য প্রয়োজন হয় না, তাই না?
রেস্টুরেন্ট, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, জি জি জি, তাদের জন্য প্রয়োজন হয় এগুলো।
আচ্ছা আচ্ছা, খুবই উপকারী একটা মেশিন।
তো এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো মেশিন আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কথার মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে এটা ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, এগুলা আনুমানিক দাম কেমন হবে?
এগুলোর মধ্যে আপনার যেগুলো কমার্শিয়াল যেগুলো আছে, যেমন এটা কমার্শিয়াল ইউজ, এটা ডাবল চেম্বার, এর দাম হচ্ছে আপনার 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা।
কমের মধ্যে আছে আপনার 30,000।
আচ্ছা
তারপরে তাছাড়া আমাদের কাছে ভ্যাকুয়াম সিলার 2,000 টাকা পর্যন্ত আছে নিম্নে।
আচ্ছা, অসাধারণ অসাধারণ।
জি,
আপনার পেছনে আরো কিছু মেশিন দেখা যাচ্ছে, এগুলোর ব্যাপারে একটু বলবেন?
এই মেশিন গুলো হচ্ছে আপনার কাপ সিলার মেশিন। কাপ সিলারটা হচ্ছে এটা আপনার সাধারণত আপনার যে জুস বার আছে, জুস বার রেস্টুরেন্টে ফুড কার্টের জন্য, প্লাস হচ্ছে শুধু ওইটার জন্য না, এখানে কিন্তু আরো কথা আছে।
আচ্ছা, হ্যাঁ, রেস্টুরেন্টের ফুড কার্টের জন্য যে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কিন্তু বর্তমান পুটিং কাপ গুলো কিন্তু এখন প্রোডাকশন হচ্ছে, পুটিং, ঠিক আছে, জেলি কাপ, পুডিং কাপ, এগুলোর জন্য কিন্তু আপনি এগুলো মেশিন কিন্তু এখন ভালো একটু মার্কেট চলতেছে।
আচ্ছা আচ্ছা
তো তাদের জন্য বলবো যে যারা আপনার পুডিং কাপ বা পপকর্ন দিয়ে যারা আপনারা বাজারজাত করতে চাচ্ছেন হোলসেলে, তারা এগুলো মেশিন নিয়ে আপনি ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু আপনার ম্যানুয়াল অটো, যে এখানে অটো আছে, এখানে সেমি অটো আছে, ঠিক আছে, এখানে ম্যানুয়াল গুলো আছে। প্লাস আমাদের কাছে পপকর্নের মেশিন আছে। যদি পপকর্নের মেশিন লাগে, যারা পপকর্ন তৈরি করে আপনি গ্লাসের মধ্যে দিয়ে সিল করে যারা প্রোডাকশন করতে যাচ্ছেন বা ওই সাপ্লাই দিতে চাচ্ছেন, তাদের জন্য এগুলো মেশিন আপনি প্রযোজ্য।
আচ্ছা, কেউ যদি মিনি রেস্টুরেন্ট অথবা কেউ জুস বার কেউ কোনো কিছু দিতে চায় তাহলে এগুলো আর কি, এগুলো।
জাস্ট মিনির জন্য মিনি মেশিন, এই যে দেখেন মিনি, ঠিক আছে, এবং হিউজ পরিমাণ 5 স্টারের জন্য 5 স্টারের মেশিন, এই যে 5 স্টার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাই
মানে এই কোন কোন রেস্টুরেন্ট দেবে, তাই সে যদি এখন যে বাসা বাড়ি যদি দেয়, বাসা বাড়ির মধ্যে মানে বাসার মধ্যে এসে প্রোডাকশন করবে, তার জন্য আছে।
মানে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
এই যে আমি দেখাই আপনাকে, ওই যে দেখেন উপরে দেখেন ছোট, সব থেকে ছোট সাইজ।
অসাধারণ। আচ্ছা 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 আচ্ছা
তো এইগুলো মেশিন কিন্তু আপনি আমাদের কাছে একেবারে হোলসেল রেট 6,000 টাকা থেকে শুরু, 6,000, 7,000, 8,000, 9,000, 10,000, 12,000, 15,000, প্লাস 60,000 টাকা পর্যন্ত এই মেশিনগুলো আপনি আমাদের কাছে কিনতে পাবেন। এটা কিন্তু এসএস বডি, সম্পূর্ণ এসএস, হ্যাঁ, সম্পূর্ণ স্টিল।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা,
অলিভ অয়েল, অয়েল যেগুলো আছে না, এগুলো যে অটো ফিলিং করতে চান তাদের জন্য এই মেশিন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এখানে আপনার অয়েলটা ঢেলে দিবেন, এটাতে প্রায় ক্যাপাসিটার আছে আপনার যা 20 লিটার, ঠিক আছে, 20 লিটার ক্যাপাসিটার আছে।
আচ্ছা
আপনি চাইলে এই ড্রামটা আপনি বড় করতে পারবেন।
আচ্ছা
এবং এখানে যে আপনার সিলিন্ডার আছে, দেখেন একটা সিলিন্ডার আছে, এটা কম্প্রেসারের মাধ্যমে এটা আপনি ইয়েটা সেট করে দিবেন যে কত যে এখানে এখানে পাওয়ার আছে, ঠিক আছে, এখানে টেম্পারেচার আছে, এটা কতটা মিলিতে এটা সেট করে দিলে আপনি এখান থেকে অটো পড়বে।
আচ্ছা আচ্ছা
এটা হলো নজেল, এখান থেকে আপনি অটো আপনি পড়তে থাকবে, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, করতে থাকবে। হ্যাঁ, মানে এখানে একটা ছোট্ট ইন্ডাস্ট্রি দেওয়ার জন্য যা যা প্রয়োজন আপনার শপে আসলেই হবে।
ইনশাল্লাহ। আর প্লাস হচ্ছে যে যারা বোতলজাত করতে চাচ্ছেন, বোতলজাতের জন্য যাদের মনে করেন যে লেভেলিং, বোতলের মধ্যে লেভেল মারেন অনেকে যে ভাই আমার লেভেলটা কিভাবে মারবো বোতলের মধ্যে হাজার হাজার বোতল, ঠিক আছে, লেভেলিং এর জন্য যে মেশিনগুলো প্রয়োজন হয় সেই মেশিনগুলো আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো আনুমানিক দাম কেমন হবে?
এই লেভেলিং মেশিন এটার মধ্যে আমাদের কাছে একটা ম্যানুয়াল আছে, এটা 15,000 টাকা পড়বে। এটা হচ্ছে অটো, এটা অটোটার দাম হচ্ছে যে আপনার 40,000 টাকা।
আচ্ছা, অটো 40,000। আর এগুলোর প্রাইসটা কত বলছেন?
এটা হচ্ছে আমাদের 65,000 টাকা পড়বে, অনলি 65,000 টাকা।
65,000 টাকা।
তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন বস্তা সেলাই মেশিন, যারা মনে করেন যে আপনার চাউলের বস্তা, ডাউলের বস্তা, পাটের বস্তা, চটের বস্তা, ঠিক আছে, এই টাইপের বস্তা যদি আপনারা সিলিং করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই টাইপের মিনি বলতে হচ্ছে আপনার অনলি 3 কেজি ওজনের যে মেশিনগুলো আছে এই মেশিনটা আপনারা নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
আগে তো মনে করেন যে যারা আগে যারা ইউজ করছেন যারা, তারা তো হচ্ছে যে আপনি ইন্ডিয়ান বস্তা মেশিন ইউজ করছেন। ইন্ডিয়ান বস্তা হচ্ছে যে এগুলো দেখেন আমার হাতের সামনে আছে, এই মেশিনগুলো কিন্তু আপনারা ইউজ করছেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আপনারা অনেক ওজন, একটু ওয়েট দেখেন, প্রায় আপনি 10 কেজি ওজন আছে এই মেশিনে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনার এখন যে বর্তমান যে মেশিনগুলো বের হয়েছে সেটা কিন্তু আপনার একেবারে 3 কেজি ওজন, অনলি 3 কেজি। একটা যদি বাচ্চাকেও যদি দিবেন তাও সেও কিন্তু আপনার এই মেশিনটা দিয়ে কাজ করে আপনাকে ফুললি অ্যান্ড ফাইনাল দেখাইতে পারবে। এই মেশিনটা এটা আপনার হাতের মধ্যে হবে লাগাইতে পারতেছেন, দেখছেন আমার কবজা হিলাই যাচ্ছে কিন্তু আমার কোনো কিছু হচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, খুব কম সময়ের মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যায়,
আর এটা কিন্তু 10 কেজি ওজন, 10 কেজি ওজনের থেকে আপনার 3 কেজি যেগুলো মেশিন আছে এগুলো স্পিড গুলো ভালো হয়। বস্তা সেলাই মেশিন আমাদের কাছে যে প্রাইস গুলো আছে সেটা হচ্ছে আপনার একেবারে অল্প দামের থেকে শুরু, সেটা হচ্ছে আপনার অনলি 4,500 টাকার থেকে, 4,500 টাকা থেকে শুরু, 5,000, 6,000, 7,000, 8,000, 9,000, 10,000, 12,000 প্লাস।
মাত্র 4,500 টাকা।
যারা রিচার্জেবল নিতে চাচ্ছেন মেশিনের মধ্যে, যারা রিচার্জেবল, যারা মনে করেন যে আপনার এমন জায়গায় আছেন যেখানে আপনার বিদ্যুতের কোনো লাইন নেই, ঠিক আছে, বাসার থেকে চার্জ রিচার্জ করে এনে ফ্যাক্টরিতে আপনি 4-5 ঘন্টা আপনি ইউজ করতে চাচ্ছেন, তো তাদের জন্য এই মেশিনও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে 15,000 টাকা পড়বে। এই যে ব্যাটারি সিস্টেম, এই ব্যাটারিকে রিচার্জ করে তারপর আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এটা 15,000 টাকা পড়বে।
15,000 টাকা পড়বে।
জি,
আচ্ছা ভাই, এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে? হ্যাঁ
আমাদের এগুলো প্রোডাক্টের প্রত্যেকটারই হচ্ছে 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন আপনারা।
ভাই, বর্তমানে অনেক তরুণ উদ্যোক্তারা ছোট একটা ফ্যাক্টরির মতো দিয়ে ব্যবসা করতে চায় এবং 64টা জেলা থেকে এই ভিডিওটা দেখলে তারা অনেক উৎসাহ হবে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন তো, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে।
যারা নতুন উদ্যোক্তা যারা আছেন তাদেরকে কিন্তু আমরা পরামর্শের সাথে সাথে একটা ভালো মেশিন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা
ঘটনা হচ্ছে যে আমরা যার যে প্রকারের মেশিন লাগবে আমাদের সাথে শেয়ার করবেন, ইনশাআল্লাহ আমরা ভালো মন্দ তখনই বলে দিব আপনাকে যে কার সাথে কিভাবে কোন মেশিন দিয়ে কোন মালটা প্রোডাকশন আপনি আগাইতে পারবেন।
ভাই, সর্বনিম্ন কত টাকা ইনভেস্টমেন্ট করে আপনি এখানে মেশিন নিয়ে এসে ব্যবসা শুরু করতে পারবে?
হ্যাঁ, ইনভেস্টমেন্ট তো আসলে এটা তো বলা খুবই মুশকিল, কারণ কেন এক একজন এক এক প্রোডাক্টে ইনভেস্ট করতে চাচ্ছে। যেমন কেউ আপনার চা পাতা নিয়ে কাজ করতে চাচ্ছে, কেউ ডিটারজেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছে, কেউ এই দুইটা নিয়ে কাজ করতে চাচ্ছে, ঠিক আছে। তো এইগুলো একেবারে অল্প, যে আমি যে প্রাইস গুলো দিয়েছি মেশিন এর মধ্যে জাস্ট অল্প টাকাটাই লাগতেছে আপনার, বাকি হচ্ছে আপনার র মেটেরিয়ালস যেগুলো আছে, অন্যান্য প্রোডাকশনের যে র মেটেরিয়ালস গুলো লাগে, কাঁচা মালগুলো, ওইগুলো আপনারা আবার হিসাব করে আপনারা কিনে আমাদের কাছ থেকে মেশিন নিয়ে আপনারা সাপ্লাই দিতে পারবেন।
আচ্ছা, কেউ চাল, কেউ চিনি, কেউ আচ্ছা হুম।